আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে যে বৃহস্পতিবারে নবীজির কাছে বান্দার আমলনামা উপস্থাপন করা হয় কি? এর উত্তর হচ্ছে, বৃহস্পতিবারে নবীজির কাছে আমলনামা মানুষের পেশ করা হয়, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। তো বৃহস্পতিবারে আল্লাহ তাআলার কাছে মানুষের নেক কাজ এবং বদ কাজ সব কিছুই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট এগুলাকে পেশ করা হয়। এই জন্যই নবী আলাইহিস সালাম বলেছেন যে আমি প্রতি বৃহস্পতিবার ও সোমবারে রোজা রাখি, এই জন্যই যে রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে যায়। হাদিসের কিতাব সুনানে তিরমিজি, হাদিস নম্বর 747।